2 বছরের ধ্বংসযজ্ঞের পর ফিলিস্তিনিরা গাজায় নিজের ঠিকানায় ফিরতে শুরু করেছেন। মিশরের শারম আল শেখে হামাস ও ইসরায়েলের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর শুক্রবার থেকে ইসরায়েলি সেনারা নির্দিষ্ট এলাকা থেকে সরে যাচ্ছেন। গাজার 23 লাখেরও বেশি বাসিন্দা 2 বছর ধরে ইসরায়েলের নৃশংসতার মুখে বাস্তুচ্যুত হয়েছেন। এই সময় ধরে ইসরায়েলের হামলায় 67,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত প্রায় 1,70,000। 2 বছরে প্রায় 92% ঘরবাড়ি ধ্বংস হয়েছে, 518টি স্কুল, 654টি হাসপাতাল ক্ষতিগ্রস্ত এবং মাত্র 1.5% কৃষিজমি চাষের যোগ্য রয়েছে। ধ্বংসস্তূপের মধ্যেই পরিবারের সদস্যদের সঙ্গে ফিলিস্তিনিরা গাজার বিভিন্ন এলাকায় ফিরছেন। মেহেদি শাকলা নামে এক ফিলিস্তিনি বলেন, সব বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছে, তবু ফিরতে পারায় আমরা খুশি। ধাপে ধাপে গাজার দক্ষিণ খান ইউনিস, মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবির এবং উত্তরে গাজা নগরীর উপকূল এলাকা থেকে ইসরায়েলি সেনারা সরতে শুরু করেছেন। তবে নিরাপত্তা নিয়ে অস্পষ্টতা রয়ে গিয়েছে। সেনারা কতদিন থাকবেন এখনো তা স্পষ্ট নয়। যুদ্ধবিরতি পর্যবেক্ষণে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক সহ বিভিন্ন দেশের সেনারা থাকবেন, কিন্তু মার্কিন সেনারা গাজায় প্রবেশ করবেন না। প্রতিদিন 600 ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়া হবে। ফিলিস্তিনি রাজনীতিক হানান আশরাউ বলেন, যুদ্ধবিরতির প্রথম ধাপের পরেই প্রকৃত চ্যালেঞ্জ শুরু হবে। গাজা পুনর্গঠন, রাজনৈতিক ঐক্য এবং অন্তর্বর্তী সরকার গঠন এখন প্রধান লক্ষ্য। গাজার মানুষ ধ্বংসস্তূপের মধ্যেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছেন।